আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমার ভাই আসছে, হলো যে আবার সে খাসি জবো করছে, তার দায়িত্ব সে খালি পালন করতেই থাকে। তো যাই হোক, আসছে, নিয়ে আসছে, দেখি কি কি নিয়ে আসছে। কারণ আমার বোন আগে থেকে বলে দিছে, আফা আমি তার লিগে বট বাই করি। তার আগে এই যে দেখেন বট আমার বোনে পাঠায় দিছে। আমার ফ্রিজে জায়গা নাই যদিও। তো এটা হলো খাসির বট, মা এমনি পরিষ্কার করে দিছে। এই যে হ, গরু মাংস যে।
এটা না, এটা
আর এটা হলো খাসির মাংস, এটা আমার বোন দিছে মিমের তরফ থেকে এটা। আর এই বট, এগুলো এই দুপুরটা রাখি গা। আর বটটা বাইসা পরিষ্কার করার পর অল্প একটু করলে হইব।
জামার পরে।
Nospin earring.
এই দেখছেন কত ফল ফাঁকা, এগুলো কিন্তু অনেক দিন হয়েছে আমার ঘরে। অনেক দিন বলতে এই লেচু হয়েছিল কালকে আনছে, এই আমটাও কালকে আনছে। এই আমগুলো 4-5 দিন হয়ে গেছে। এই জামের হয়ে গেছে 3 দিন 4 দিন বয়স না।
পরশু দিন, পরশু দিন।
আমার মাংস নিচে লেগে গিয়েছে, কারণ আমি হলো ফল খাইতেছিলাম, ফল দেখাইতেছিলাম আপনাদেরকে। এই দেখেন নিচে লেগে লেগে গেছে, মশলা লেগে গেছে অর্ধেক। তো মাংস হালকা লেগে গেছে কয়েকটা, কিন্তু গন্ধ হয় নাই। না, গন্ধ হয়। মাংস রান্না করবো। আমার তো পেটে ব্যথা ছিল, তোমাদেরকে রান্না করে খাওয়াতে পারলাম না। তো এখন একটু ভালো লাগতেছে ওষুধ খাওয়ার পর, তো এখন রান্না করে দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। বাট আমার ছোট মেয়ে দুজনে, মানে আমার খুব পেটের মধ্যে ব্যথা করতেছে, উপর পেটে। আর আমার ছোট মেয়ের হলো বমি হইতেছে, অনেক অনেক বমি হইতেছে, কেন জানি না, মানে আমার পেটের মধ্যে মনে হয় ব্যথা করতেছে, এই জন্য হলো কেমন জানি করতেছে। যাই হোক, এখানে হলো আমি মাংস নিয়ে বইছি ভাগে ভাগে। দেখেন কত মাংস। ওইবার আমি কোরবানি দেওয়ার পর আমার মাংস ছিল না একটু, মানে আমি 4 কেজি রান্না করছিলাম না, 4 কেজি না 5 কেজি আমি রান্না করছি। আর বাকি সব মাংস আমি বিলাই দিয়েছিলাম, কারণ হলো আমার কোরবানির মাংস বেশি রাখা আমার একদম পছন্দ না, খাবার যতটুকু খাবো ততটুকুই। তো আজকে হলো হয়েছে কি, মানে পাশে বাড়ি দাদু দিয়া গেছে, এটা হলো আমার একটা ননদ পাঠাইছে, আর এটা হলো আরেকটা ভাইয়া দিয়া গেছে, মানে আরিফের বড় ভাই। তো এই তিনজনের হলো মানে 1 কেজি 1 কেজি, এখানে কিন্তু 3 কেজি অলরেডি। আর আমার ছোট ভাবি পাঠাইছে আবার 2 কেজি, এই যে এটার মধ্যে। তো আমি আবার করলাম কি, ছোট ছোট পিস করলাম, আর বাবা বড় পিস খাইতে চায় না, এই জন্য কাইটে কেটে আবার ছোট করলাম। জানেনই তো এর অভ্যাস, মানে বড় পিস খাইতে পারবে না। আর এখানে যে 4 কেজি 4 কেজি জানি না 3 কেজি জানি না, এটা বড় বড় ভাবি দেওয়া গেছে আর এটা ছোট ভাবি। তো চাইতেছি যে কিছুটা রাইখা দেই আর কিছুটা রান্না করে দেই, কিন্তু বেশি না, 2 দিন বা 3 দিন খাবো এরকম, মানে পোলটা করে রাইখা দেই। তো দেখি এইটি আজকে রান্না করে দেবো, এই 5 কেজি আজকে রান্না করে দেবো। আর এটারে দেখি 2 পোলটা করি বা 3 পোলটা করি, যাই করি এটা করে রাইখা দিব। আর এমনি তো বেড়াবো, এখন ঈদের সিজন বুঝেনি তো বেড়াবো, তো এই জন্য আমার মনে হয় ঈদের সিজন বেড়ামো দেখেই হলো আমি কখনো মাংস রাখি না ফ্রিজে। আর ফ্রিজে মানে ঈদের মাংস 3 দিনই খাওয়া হলো উত্তম, এর বেশি রাখাও ঠিক না, খাওয়াও ঠিক না। বাকিটা আপনারাই বুঝেন, আপনারাই মানে আপনারাই বোঝেন এটা মানে কতটুকু ভালো কতটুকু খারাপ, মানে বিশেষ করে কোরবানির মাংসটা।
কোরবানির মাংস।
আর এমনি তো আমরা মাংস কিনা রোজ খাওয়া, মানে এই যে কতদিন হয়েছে শুধু মাংসের উপরে রয়েছে, মাছ খুব কম কেনা হয়েছে এই যে এই 3-4 মাসের মধ্যে, শুধু মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস এগুলোর উপর দিয়েই রয়েছি, মাছ কিন্তু খুবই কম খাওয়া হয়েছে। তো ওদিনটা অবশ্য মাছ আনছে, 2 দিন আগে মাছ আনছে, আমার ফ্রিজে আমার মাছও আছে। তো আমি আজকে মাংস খাবো, কিন্তু কালকে দাওয়াত খাইতে পারি বা এই মাসে কালকে মরিয়মের বাবার জন্মদিন আছে, ওই জন্মদিন সেলিব্রেট করবো। তো এই জন্য মানে জন্মদিন সেলিব্রেট করবো দেখে আমি একটু বেশি করে রান্না করতেছি এখন, যেন কালকে রান্না করতে না হয় আমার, বিশেষ করে তরকারি বিষয়টা, মানে গরুর মাংস যেন রান্না না করতে হয়। তো এই জন্য হলো 5 কেজি নিয়ে নিছি, আর আজকে তারা খাইবো সবাই মিলে। তো ভাবি বড় ছোট ভাবি যেটা পাঠাচ্ছে এটা, আর এগুলো রান্না করে দিই, বুঝছেন? এগুলো রান্না করার পরে বুঝতে পারবো, বা 4 কেজি রান্না করি থুয়ে দিই আর কি। এই মাংসটা হলো ওই যে পাশে বাড়ি থেকে, এইটার মাংসের কালারই হলো অন্যরকম, বুঝছেন? আর এগুলো রান্না করে দিই, এই হাফটার এগুলো রান্না করে দিই, খাইবো না পোলাপান খায় যতক্ষণ ঈদের দিনই, ঈদের সময় হলো একমাত্র হয় কি মন মতো সবাই খায়, পেট ভরে খায়। তারপরে এমনি মাংস কিনলে 1 পিস 2 পিস করে খাওয়া হয়, কারণ সবাই সবার শরীরের চিন্তা করে যে না বেশি খেলে মোটা হয়ে যাবো, কেউ প্রেশার বেড়ে দেবো, কেউ মানে অনেক ধরনের সমস্যা থাকে, কেউ হার্টের সমস্যা থাকে, কেউ ডায়াবেটিসের সমস্যা থাকে, অনেক ধরনের সমস্যা থাকে। তো তাদের জন্য হলো পুরোটাই নিষেধ। তো আমি দেখি এটা রেখা দিই এতগুলো, আমি চাইছিলাম যে এটা এক বোল রান্না করবো, এটা এক বোলে যতটি হয়, তো এটা এক বোলে রান্না করে এগুলো রেখা দিই। এখন আর পোটা পোটা করে রেখা দিতে হবে, ঠিক আছে? এগুলো রেখা তারপর হলো রান্নার প্রসেসে যাই, আপনাদের কাছে রান্নাটা শেয়ার করবো।
Nospin earring.
এই দেখছেন কত ফল ফাঁকা, এগুলো কিন্তু অনেক দিন হয়েছে আমার ঘরে, অনেক দিন বলতে এই লেচু হয়েছিল কালকে আনছে, এই আমটাও কালকে আনছে, এই আমগুলো 4-5 দিন হয়ে গেছে, এই জামের হয়ে গেছে 3 দিন 4 দিন বয়স, না, জামের 4 দিন বয়স হয়ে গেছে, জামটা ফ্রিজে ছিল। আর আনারসের বয়সও 5 দিন হয়ে গেছে। এত ফল রেখাও আমি ফল খাই নাই, মানে ডায়েটটা খুব কড়া কড়া করছি যেন ঈদের দিন তো ভরপুর খাওয়া হইব, বুঝে নেই। গরুর মাংসতে কিন্তু প্রচুর পরিমাণে মোটা হয় মানুষ, প্রচুর পরিমাণে মোটা হয়।
ফ্যাটিং।
তো এই জন্য ভাবলাম যে একটু কড়া কড়া ডায়েটটা করি, ফল টল সব পরে খাওয়া যাইব, সমস্যা নেই, নষ্ট ভাগ্যে থাকলে খাইতে পারবোই। তো এই জন্য হয়েছে কি আমি আর খাই নাই। তো এখন হলো বাইর করলাম, এখন সব খামো, কি বলেন?
ও এ দেখো আনারসের,
এখন সব খামো, খাইয়া মোটা হয়ে যাবো, আবার ব্যায়াম করুম, আবার জিম করুম, আবার শুকামো। তো যাই হোক, লেচুগুলো আমার কালকে আমার জামাই কাছে খাইয়া লাইও, নষ্ট হয়ে যেতে পারে, তো ফ্রিজে রেখা দিছে।
এ দেখো আম্মু কাটা
প্রচুর ঠান্ডা কিন্তু অনেক টেস্টি,
জি লাগাইছি আনারসের কাটা।
প্রচুর পরিমাণে মিষ্টি আছে। আর এটা হলো বোম্বাই লেচু। আমার লেচু পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। আমি এক হয় 100-150 লেচু সাফার করে লাই দিলে আমার কোনো সমস্যা হয় না, কিন্তু আমি খাই না ভয়ে, বুঝছেন?
লেচু আমার ফেভারিট।
কারণ শরীর অনেক গরম হয়ে যায়, অনেক সময় পেট ব্যথা করে, পেট খারাপও হয়ে যায়, সব মিলে অনেক সমস্যা দেখা যায়। খাইতে তো পারি, কিন্তু সমস্যা যে পরে হইব ওটা ফেস করবে কে বলেন? আর এখন ইদানিং বেশি খাইলে পেটের মধ্যে ব্যথা করে, আবার না খায় থাকলে পেটে ব্যথা করে। আজকে যেমন সারাদিন না খায় দুপুর সময় ভাত খেতেছিলাম, তো পেটের মধ্যে ব্যথা করতেছে, মানে সন্ধ্যার সময় খুব ব্যথা করছে। আমি শুয়েছিলাম, রান্না বাড়া কিছুই করি নাই, শুয়েছিলাম। তো পরে যায় যে এখন রান্না বসাই দিয়ে এখানে আসলাম আপনাদের কাছে এগুলো শেয়ার করতে। তো কালকে এগুলো খাবো, আজকে আর খাওয়া সম্ভব না। কালকে রান্না বাড়া তো কিছু করবো না, দিনভর এগুলোই খাবো। রান্না বাড়া যা করা করে ফেলবো, শুধু ভাত রান্না করবো। কারণ মরিয়মার বাবা আর মরিয়মার চাচু এদের ভাত লাগবেই, তো এদের জন্য ভাত রান্নবো, আর আমি হলে ফল ফিনিশ করবো, বুঝছেন? এ মাসে রুটিও বানাই দিতে পারি কালকে। তো কালকে হলো আমার স্বামীর জন্মদিন, সবাই দোয়া করবেন সে জানি অনেক দিন বেঁচে থাকে আর আমার জানি জ্বালাতন করতে পারে, বুঝছেন?
হ্যাঁ রুটি।
তো রাত 12টা বাজে তার জন্মদিন আইসা পড়বে, কিচ্ছু করার নাই। এবার কোনো কিছু প্ল্যানও করি নাই, কোনো কিছু দিবও না, কোনো কিছু করবও না, চুপচাপ জানি না এরকম একটা ভাব ধরে থাকবো, জানি না, কিচ্ছু করার নাই।
তুমি কে? তোমাকে তো চিনি।
হ্যাঁ, তোমাকে তো চিনিই না। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন জানি এগুলো শেষ করতে পারি আর নিজের শরীরটা জানি খারাপ করতে পারি। আর এই যে এখানে জাম আছে দেখেন, এই জামগুলো মানে আমার জাম মা খায় এত ভালো লাগে। তো জাম হলো মানে আমার বাড়িতে আমি আমার ভাইরে দিয়ে তার শ্বশুর বাড়ি থেকে জাম আনায় ছাড়ছি, মানে আমার জাম এত ভালো লাগে, কিন্তু নিজের ঘরে জাম খাইতে ইচ্ছা করে না, কারণ জামার সাথে মানে কন্ট্যাক্ট করা হয়েছে আমাকে জাম কিনে না, তো যেই টাইমে বলছে ওই টাইমে আয়না দেয় নাই। আর এদের এই 5-6 দিন আমি খুব কড়া ডায়েট করবো বলছি, তো ওই টাইমে জাম নিয়ে আসছে, তাই আমি খাই না, আমি কিছু ফ্রিজে রেখে দাও, সমস্যা নাই। তো ফ্রিজে রেখে দিয়েছে, আমি কিছু ভাগ্যে থাকলে খাবো, কিন্তু জাম মাশাআল্লাহ নষ্ট হয় নাই, ভালো আছে। দোয়া করবেন জানি ফল টলে 2-3 দিনে জানি নষ্ট না হয়, এই আমি জানি সাফ করতে পারি খাইয়া খাইয়া। নাও
নষ্ট হয়ে গেছে।
হাট।
এটা কি গো?
বিচি জলপাই, জলপাই দূর কি কই, জামেরই রং।
রং জামের রং
টেস্টি না?
মিষ্টি।
মিষ্টি। হালামা তরকারি। এই হলো গরুর মাংস বসানোর জন্য তেল, পেঁয়াজ এগুলো দিয়ে দিছি, লবণও দিয়ে দিছি সাথে। তো এখন হলো আদা রসুন বাটা, এই যে আমি ফির আবার নতুন করে ব্লেন্ড করছি। ব্লেন্ড কইরা মানে একদম টাটকাটা হয় কি খাইতে ভালো লাগে। তো চোখের মাপেই হলো ই দিলাম, আদা রসুন দিলাম, বাকিটা যদি ভালো হয় তো হলো, না হলে আর কিছু করার নাই। কারণ আমি এইভাবেই দেই, চোখের মাপ দিয়ে দিই। একটা চামচ 1.5 চামচ, 2 চামচ, 2 টেবিল, 3 টেবিল, এইসব আমি কখনো করি নাই। আমার কাছে ওগুলো আছে, এইসব আমি কখনো করি না, আর করতে ইচ্ছা করে না। আমার মনে হয় দূরও চোখের আন্দাজে দিলেই হয়ে যায়। তো এটা ভালো করে একটু কষায় নিই মশলাটা, বাকি মশলাগুলো আমি এখানে দিয়ে দেবো একে একে। এখানে হলুদ, মরিচ, দারচিনি, এলাচ, লং, আদা, রসুন বাটা, লবণ সব দিয়ে দিছি। এখন হলো মশলাটা ভালো করে একটু কষায় নেই, কষায় নিয়ে পানি দিব। পানি দেওয়ার পর আরেকটু কষাবো, তারপর হলো মাংস দেবো। অনেকেই কিন্তু ঈদের মাংসটা হলো হাতে মাখায় বসান। আমার কাছে হাতে মাখায় বসালে আমার কাছে খারাপ লাগে না, এক্সট্রা বড় বড় রসুন টসুন দিলে আমার কাছে খারাপ লাগে না। কিন্তু আমার স্বামীটা আছে না, আমার স্বামীরা খাইতে চায় না, কাঁচা কাঁচা আলাদা একটা ঘ্রাণে রয়েই যায় বলে হাতে মাখাইলে। তো কষাইলে নাকি তার কাছে এটা বেশি ভালো লাগে। তো যাই হোক, যে যে যেভাবে খাইয়া মজা পায় ঠিক ওইভাবেই রান্না করি। তো ফাইনালি মশলা কষানো শেষ। এই মশলা দিয়ে মনে হচ্ছে মুড়ি খেলে বেশি ভালো লাগবে বলেন। আদা ঝালের যে মশলা আছে, শুধু আদা ঝাল দিয়ে যে রান্না করে মশলা, ওই মশলার মুড়ি আমার কাছে খুব ভালো লাগে এবং কি আমার ছোটো বোনও খুব পছন্দ করে। তো আমার একদিনকে বলতেছিল যে আপু ওই ঝালের মশলাটা বানাবেন, তো ওইটাও একদিনকে বানাবো, কিন্তু সময় হয় না বানানোর, সত্যি কথা যেটা। যেমন আজকে তো আমি রান্নাই করতামই না, খালি ঈদের দিন দেখে রান্না করতেছি। তো বিসমিল্লাহ বলে মাংস দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম, বরকত দিও আল্লাহ। কত বাসি, তারপরও পাতা তো রয়েই যায়, বুঝতেছি না। না মানে মাংসেরই একটা অংশ। আ আ অবস্থা কি হলো দেখছেন? চুলাটা কমাই দিই একটু।
আগে একবার মাংসগুলো ঢেলে নেই। ওইবার কোরবানিতে ঠিক আমি এই ডেক্সি ভরেই রান্না করছিলাম, কিন্তু তখন আমার শাশুড়ি ছিল, মানে সবাই ছিল। এবার আমার শাশুড়ি নাই। আমার খুব খারাপ লাগতেছে যে আজকে সারাদিনে আমার ফোনে টাকাও নাই, আমি আমার শাশুড়ির সাথে একটু কথাও বলতে পারি নাই। তো যাই হোক, কিছু করার নাই, কিছু বলারও নাই, কারণ আমি আমার স্বামীর রিকোয়েস্ট করতে করতে আমি খুব ক্লান্ত বর্তমানে, তাই আমি তার সাথে কথা বলা খুব কমাই দিছি, যে বিশেষ করে আমার যে প্রয়োজনগুলো আছে ওই বিষয়ে কথা বলা, আবার কেউ আবার উল্টাপাল্টা ভাবতে পারে, এই জন্য ক্লিয়ার করে দিলাম। আমার মাংস নিচে লেগে গিয়েছে, কারণ আমি হলো ফল খাইতেছিলাম, ফল দেখাইতেছিলাম আপনাদেরকে। এই দেখেন নিচে লেগে লেগে গেছে, মশলা লেগে গেছে অর্ধেক, তো মাংস হালকা লেগে গেছে কয়েকটা, কিন্তু গন্ধ হয় নাই, না গন্ধ হয় নাই, কারণ আস্তে আস্তে যাওয়া ছিল তো। আমার মাংস রান্না হয়ে গেছে, কেমন হয়েছে বলবেন। এই দেখেন কালার দেখেন, ঈদের মাংস কিন্তু সবাই খুব ভালো করে রান্না করে, আর আমি হে আগের স্টাইলে রান্না করি। প্রচুর পরিমাণে গরম, এখন কারো খাইতে ইচ্ছা করলে খাও, না খাইতে ইচ্ছা করলে না খাও, কারণ আমি এখন হলো লেচু খাবো, কারণ লেচু খুব ঠান্ডা আর খুব টেস্টিও। এই মুহূর্তে আমি লেচু খাবো। আর এই যে অর্ধেকটা আছে, এই যে আহ কি মজা, মনে হচ্ছে অমৃত অমৃত। চলো তাহলে খাও ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমার ভাই আসছে, হলো যে আবার সে খাসি জবো করছে, তার দায়িত্ব সে খালি পালন করতেই থাকে। তো যাই হোক আসছে, নিয়ে আসছে, দেখি কি কি নিয়ে আসছে। কারণ আমার বোন আগে থেকে বলে দিছে, আফা আমি তোর লিগে বট পাঠাই দিছি, বট তোর তুই পরিষ্কার করার পরে এটা রাখবি। তো আমি হলো খাসির বট কখনোই পরিষ্কার করি নাই, দেখি বট বাই করি তার আগে। এই যে দেখেন বট আমার বোনে পাঠাই দিছে, আমি আমার ফ্রিজে জায়গা নাই যদিও। তো এটা হলো খাসির বট, মা এমনি পরিষ্কার করে দিছে বুঝছেন। এখন হলো বাকিটা পরিষ্কার করতে হবে, চিকন বট ফাইরা ফুইরা পরিষ্কার করতে হবে। আমি খাসির বটে প্রথমবার পরিষ্কার করতেছি, এর আগে কখনো করি নাই। তো এই যে আছে এগুলো মানে অনেক মাংস আছে, আমি আগে দেখি আমার ফ্রিজে রাখার মতন কোনো জায়গা আছে, যদি থাকে তাহলে রাখবো, না হলে দিয়ে দিব, কারণ বড় তো রাখতে হইব। আগে দেখো হ্যাঁ। এই পাশে আবার দোকান যাবো না,
শুভ জন্মদিন দুলা ভাই, শুভ জন্মদিন।
এই পাশে আবার দোকান যাবো না, ফ্ল্যাট গেল।
আসসালামু আলাইকুম।
কোথায় আপনি?
মানে পুরোটাই বরফ দিয়ে ভরা।
আমি তো আপনাদের বাসায়।
ফ্রিজ বাড়ানো তো যেন বরফ দিয়ে ভরা।
আপনার গাড়ি দেখলাম আমাদের বাসার নিচে।
আমার চাচাতো বোন সাদিয়া আমার জন্য মাংস পাঠাইছে,
ওই যে আমি মাংস নিয়ে আসছিলাম,
এই যে
এটা না,
দিয়া আমি আবার ফ্রিজে রাখছিলাম বাসায়।
হ গরু মাংস যে, আর এটা হলো খাসির মাংস, এটা আমার বোন
এটা
কিন্তু আপনাদের ফ্রিজে নাকি জায়গা নাই আমাদের।
দিছে মিমের তরফ থেকে এটা। আর এই বট, এগুলো এই দুই ফুলটা রাখি গা, আর বটটা বাইসা পরিষ্কার করার পর অল্প একটু করলে হইব।
হ্যাঁ, অর্ডার দিয়ে যাবো এখান থেকে যাবো আর পরে। এখন না, কই আপনি এখন?
কেডা কই
আচ্ছা।
বাবা বলতেছি।
কালকে রাত্রিবেলা অনেক চেষ্টা করছিলাম লেচু খাবো, এটা খাবো, এটা খাবো, কিছুই খাওয়া হয়নি। 2-3টা লেচু খাইছিলাম, তারপর সব রেখা দিয়েছি গুছাইয়া। কারণ হলো আমার মেয়ে প্রচুর পরিমাণে বমি করতেছিল, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। রাত্রিবেলা হাসপাতালে আবার গেছি, মানে রাত 12টার দিকে। তো এখন মনে পড়ছে, এখন বাজে হলো 4টা, এখন মনে পড়ছে এই লেচুর কথা। কারণ কালকে রাইখা দিলাম, সব লেচু না জানি নষ্টই হয়ে গেছে, কতগুলো নষ্ট হয়ে গেছে যে অলরেডি পলিথিনের মধ্যে নষ্ট কতগুলো হয়ে গেছে, আর কয়েকটা ভালো আছে হাতে গোনা, তো খায়া নেই, কারণ আবার কবে খাই কে জানে। আমার মেয়ে কাছে তুমি একটা খাবো মা? তো কারেন্ট চলে গেছিলো, মাত্রই কারেন্ট আসলো, ইসরে বাঁচাইছে।